ব্যালট পেপার সহ প্রয়োজনীয় নথিপত্র হারিয়ে গ্রেপ্তার চার ভোটকর্মী। কর্তব্যে গাফিলতির অভিযোগে হাইলাকান্দিতে প্রিসাইডিং অফিসার সহ চারজন ভোটকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। ভোট কেন্দ্রে যাওয়ার সময় ব্যালট পেপার সহ প্রয়োজনীয় নথিপত্র এবং অন্যান্য সামগ্রী থাকা ব্যাগ হারিয়ে ফেলেন চার সরকারি বুথ কর্মী। এমন কাণ্ডে শিক্ষা বিভাগের পক্ষ থেকে এই চারজনকে চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে। গ্রেপ্তার হওয়া চার ভোটকর্মী যথাক্রমে প্রিসাইডিং অফিসার চিরঞ্জীব সিংহ, নাসির উদ্দিন লস্কর, শরীফ উদ্দিন মাঝার ভুইয়া এবং আহমদ আলী লস্কর বলে জানা গেছে। পঞ্চায়েত নির্বাচন দু হাজার পঁচিশে নজিরবিহীন গাফিলতি সংঘটিত হল বরাক উপত্যকায়। কর্তব্যে গাফিলতির অভিযোগে হাইলাকান্দিতে প্রিসাইডিং অফিসার সহ চারজন সরকারি ভোটকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। ভোট কেন্দ্রে যাওয়ার সময় ব্যালট পেপার সহ প্রয়োজনীয় নথিপত্র এবং অন্যান্য সামগ্রী থাকা ব্যাগ হারিয়ে ফেলেন চার বুথ কর্মী। আর এই ঘটনাটি ঘটেছে বরাক উপত্যকার হাইলাকান্দি জেলায়। এই চারজনই শিক্ষক বলে জানা যায়। উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ কেন্দ্রের অন্তর্গত উনচল্লিশ নম্বর বুথ কেন্দ্রে যাওয়ার সময় তারা হারিয়ে ফেলেন সেই সব গুরুত্বপূর্ণ বুথ সামগ্রী। শিক্ষা বিভাগের পক্ষ থেকে এই চারজনকে চাকরি থেকে সাসপেন্ড করার পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে। এই চার শিক্ষক যথাক্রমে প্রিসাইডিং অফিসার সহকারী শিক্ষক চিরঞ্জীব সিংহ, সহকারী শিক্ষক নাসির উদ্দিন লস্কর, সহকারী শিক্ষক শরীফ উদ্দিন মাঝার ভুইয়া এবং সহকারী শিক্ষক মোহাম্মদ আহমদ আলী লস্কর। দায়িত্বপ্রাপ্ত এই চারজন শিক্ষক ভোটের একদিন আগেই ভোট কেন্দ্রে নির্বাচনী সামগ্রী নিয়ে যখন রওনা দিয়েছিলেন, সেই সময় পথে তাদের সঙ্গে থাকা ব্যালট পেপার সহ গুরুত্বপূর্ণ নথিপত্র সহ ব্যাগটি তারা হারিয়ে ফেলেন, যার ফলে নির্বাচনী প্রক্রিয়ার পবিত্রতা এবং স্বচ্ছতা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। আর এই ঘটনার পর প্রশাসনের তরফে তাৎক্ষণিক ব্যবস্থা হিসাবে চারজনকে বরখাস্ত করা হয় এবং চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে। নজিরবিহীন ঘটনা এবার পঞ্চায়েত নির্বাচন দু হাজার পঁচিশে অত্যন্ত নজিরবিহীন গাফিলতির ঘটনা সংঘটিত হয়েছে এবার বরাক উপত্যকার হাইলাকান্দিতে। কর্তব্যে গাফিলতির অভিযোগে হাইলাকান্দিতে প্রিসাইডিং অফিসার সহ চারজন ভোট কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। কর্তব্যে গাফিলতি ছিল, তারা ভোট কেন্দ্রে যাওয়ার সময় তাদের সঙ্গে থাকা ব্যালট পেপার সহ প্রয়োজনীয় সব নথিপত্র এবং অন্যান্য সামগ্রী থাকা ব্যাগ হারিয়ে ফেলেন এই চার সরকারি বুথকর্মী। আর এই ঘটনাটি সংঘটিত হয়েছে হাইলাকান্দি জেলায়, চারজনই শিক্ষক বলে জানা গিয়েছে। গতকাল উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ কেন্দ্রের অন্তর্গত উনচল্লিশ নম্বর যে ভোট কেন্দ্র রয়েছে, সেই ভোট কেন্দ্রে তারা যাওয়ার সময় তারা তাদের সঙ্গে থাকা গুরুত্বপূর্ণ সব নথিপত্র এবং বুথ সামগ্রী হারিয়ে ফেলেন, যার ফলে আহ সাসপেন্ড করা হয়েছে তাদেরকে, সেই সাথে গ্রেপ্তার করা হয়েছে। এই চারজন হলেন প্রিসাইডিং অফিসার সহকারী শিক্ষক চিরঞ্জীব সিংহ, সহকারী শিক্ষক নাসির উদ্দিন লস্কর, সহকারী শিক্ষক শরীফ উদ্দিন মাঝার ভুইয়া এবং সহকারী শিক্ষক মোহাম্মদ আহমেদ আলী লস্কর। তাদেরকে শিক্ষা বিভাগের পক্ষ থেকে কর্তব্যে গাফিলতির অভিযোগে তাদেরকে বরখাস্ত করা হয়েছে এবং সেই সাথে ভোটের মতো অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের ক্ষেত্রে কর্তব্যে গাফিলতির অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।